يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম শোনা মাত্রই দুরূদ পড়তে হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে পৃথিবী থেকে ধরাশায়ী হয়েছিল অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়ন, অত্যাচার, দূরীভূত হয়েছিল অন্ধকারাচ্ছন্ন এক যুগ, যার আগমনে পৃথিবীব্যাপী শান্তি নেমে এসেছিল, যিনি এই বিশ্বজাহানের জন্য রহমত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনের দিনে সিয়াম থাকা যায়, কিন্তু তার আগমনের তারিখে, যার আগমনের দিনে সোমবারে সিয়াম থাকা যায়, কিন্তু তার জন্মদিনে তারিখ হিসাবে উদযাপন করা বা যে কোনো ইবাদত করা বিদাত হয়ে যায়। আজকের বিষয় আপনারা দিয়েছেন তাকওয়া, আল্লাহ ভীতি। সুতরাং বিষয়ের উপরে কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু বলার পরে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ঈদে মিলাদুন্নবী ও ধর্ম যার যার উৎসব সবার নামে মাকাল ফলের যে চাটুকারিতার বাহারে আমরা বর্তমান যুগে গা ভাসিয়ে দিচ্ছি, তার কিছু ডিস্টিংগুইশেবল ডিফারেন্স, একেবারে রাত আর দিনের মতো পার্থক্য করে কিছু কথা ইনশাআল্লাহ বলবো। চলুন, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। শোনো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। এই ওয়াত্তাকুল্লাহ শব্দটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজে বলেছেন যে তোমরা ভয় করো আল্লাহকে, তিরিশ বার বলেছেন।
তিরিশ বার বলেছেন। প্রায় সাত জায়গাতে ইমানদারদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেছেন যে ওহে ইমানদার, যারা তোমরা ইমান এনেছ, তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে। তাকওয়া, আল্লাহ ভীতি অর্জন, আল্লাহকে ভয় করা, এটা কেমন জিনিস? এই বিষয়ে আজকের বিষয়। আল্লাহকে ভয় করতে বলেছেন আল্লাহ তাআলা। কিভাবে ভয় করবেন? এমনিতে ভয় করেন কিন্তু কোনো আমল করেন না, তাহলে কি ভয় করা হলো? চলুন আমরা আল্লাহর ভাষায় শুনে আসি। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ দয়ালু ক্ষমাশীল, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়ালু। ভয় করার সাথে দয়ালু ক্ষমাশীলের কি সম্পর্ক আছে? তার মানে হচ্ছে আপনি যদি আল্লাহকে ভয় করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলাকে যদি আপনি ভয় করেন তাহলে আল্লাহ আপনার উপরে রহমত দয়া নাজিল করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইন্না আকরামাকুম, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত, অধিক সম্মানিত সেই ব্যক্তি ইনদাল্লাহি, আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার নিকটে সেই সবচাইতে বেশি সম্মানিত, সেই সবচাইতে বেশি মর্যাদাবান কে? সেই আতকাকুম, তোমাদের মধ্যে যে যত বেশি আল্লাহকে ভয় করো সে তত বেশি আল্লাহ তাআলার কাছে বেশি সম্মানিত, বেশি মর্যাদাবান, বেশি ক্ষমা প্রাপ্ত, সেই বেশি আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ আলিমুন খবির, নিশ্চয় আল্লাহ তাআলা অন্তরের বিষয় জানেন, তিনি অন্তর্যামী, তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু জানেন, কিন্তু সব জায়গায় থাকেন না।
মহান আল্লাহ তাআলা বলেন, শুধু কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করছি, আগে কোরআন এবং সহিহ হাদিসগুলো বোঝার চেষ্টা করুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি আসলে মুত্তাকি, আপনি আসলে পরহেজগার ব্যক্তি, আপনি আসলে ভালো মানুষ, আপনি আসলে মুমিন নাকি আপনি মুসলিম। আপনি নিজে সিদ্ধান্ত নেবেন। পৃথিবীতে যত পৃথিবীতে যত বিষয় আছে, মুত্তাকি হওয়া সবচাইতে কঠিন বিষয়, মুত্তাকি হওয়া সবচাইতে কঠিন বিষয়। আর মহান আল্লাহ তাআলা বলেন, শুধু মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কোরআনটা হচ্ছে হেদায়েত স্বরূপ। মহান আল্লাহ তাআলা কোরআনের প্রথম দিকেই প্রথম দিকেই বলেছেন, উম্মুল কোরআনের পরেই কোরআনের সবচাইতে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আহকাম বিধানাবলী বিষয় ভিত্তিক যেই সূরা, সূরা বাকারায় বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, আলিফ লাম মিম আল্লাহু তাআলা আলামু বিমুরাদি, আল্লাহ তাআলাই ভালো জানেন এর অর্থ। যালিকাল কিতাবু, এই যে এই কোরআন হেদায়েত স্বরূপ। বোঝা যাচ্ছে যারা মুত্তাকিন নয়, যারা আল্লাহকে ভয় করে না, যারা ঈমান আনেনি, তারা মূলত তারা মূলত মুমিনও না, মুসলিমও না, মুত্তাকিও না। মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার গুণ, আমানু, তোমরা যারা ঈমান এনেছ, আমানু ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, ওয়ালা তামুতুন্না, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যেমন তেমন ভয় নয়, হাক্কা তুকাতিহি, যেমনভাবে আল্লাহকে ভয় করা দরকার, কেমনভাবে ভয় করা দরকার আমরা হাদিস থেকে একটু পরেই ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, যারা তোমরা ইসলামে বিশ্বাস করেছ, যারা তোমরা বলো আমি মুসলিম, যারা তোমরা বলো আমি মুমিন, আমি ঈমান এনেছি, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমনভাবে ভয় করা দরকার যথার্থভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মরে যেও না, তোমরা মারা যেও না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হওয়া পর্যন্ত, মুসলিম না হওয়া পর্যন্ত তোমরা মারা যেও না। মুসলিমের সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহকে ভয় করবে। মুসলিমের সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করার সাথে সাথে তার জীবন পরিবর্তন হয়ে যাবে, তার সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হবে। তার চলাফেরা, উঠা বসা, তার কাজ কর্ম, তার ঘুম, তার স্বয়ং স্বপন সব কিছু আল্লাহ তাআলার জন্য হবে। মহান আল্লাহ তাআলা তখন বলছেন, যখনই তোমরা মুসলিম হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার গুণ, তোমরা যারা ঈমান এনেছো, ওয়াকুলু কওলান সাদীদা, তোমরা যারা ঈমান এনেছো তারা কি করবে? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই ঈমানদার গুণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুলু কওলান সাদীদা, আর ভালো কথা বলো। ওয়াকুলু কওলান সাদীদা, আর ভালো কথা বলো, সৎ কাজের আদেশ দাও, অপকর্ম থেকে মানুষদেরকে বিরত রাখো, নিষেধ করো, বাধা প্রদান করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর যারা সত্যবাদী, যারা সৎ কর্মপরায়ণশীল, তাদের সাথে তোমরা উঠা বসা করো, চলাফেরা করো, তাদের সামনে তোমরা বন্ধুত্ব পেশ করো। হাদু তাহা দাও তাহাব্বু, মিষ্টি কথায় চিরা ভিজাইও না, তাদেরকে ভালোবাসো। ভালোবাসার আগে তুমি গিফট দাও, উপহার দাও। তুমি তোমার স্বজাতি ভাইয়ের কাছে তুমি বন্ধু বানাও, কিন্তু নয় অন্যের প্রসাদ খেতে যেও না, ধর্মকে বিক্রি করে দিয়ে যেও না।